এই পাতাগুলোতে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকের রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচকলার একটা রেসিপি। তোমরা তো দেখতে পেলা বন্ধুরা, আমি গাঁদার পাতা তুলে নিলাম। এই গাঁদার পাতা দিয়ে কিন্তু কাঁচকলার রেসিপিটা আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে। কিন্তু নিরামিষ দিনে এটাই এত টেস্ট হয় খেতে, তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তা আমি কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আমি কেটে নেবো কলাটাকে। দেখো এখানে কিছুটা আমি গাঁদার পাতা নিয়েছি, আর এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। এই কাঁচকলা দুটো কিন্তু রেসিপি হবে, এতে কোনো আলু টালু আমি কিছু ব্যবহার করবো না খো। আর এই রান্নাটা খুব টেস্টি হয় বন্ধুরা। আমি কলাটা কিন্তু কেটে নেব। দেখো এই বাটিটায় আমি কিছুটা জল নিয়েছি, আর এই জলটায় দেবো আমি একটু হলুদ গুঁড়ো। দিয়ে এখানে এই কাঁচকলাটা আমি কেটে নেবো আগে, যাতে এই কলার কষটা বেরিয়ে যায়। এটা আমি 3 পিস করে নেব বন্ধুরা। আর কাঁচকলা তো বিশেষ করে উপকার শরীরের পক্ষে, আর গাঁদাল পাতাও তাই। গাঁদাল পাতাটা এমনই একটা জিনিস, শরীরে অনেক ব্যথা মরে, মানে খাওয়া অত্যন্ত উপকার। আর বিশেষ করে খুব অল্প কম মশলাতে কিন্তু সুন্দর একটা নিরামিষ রান্নাটা করব। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো কীভাবে রান্নাটা করছি আমি। দেখো কাঁচকলার খোসাটা আমি তুলে নিয়েছি, এইভাবে আমি 3 পিস করে কেটে নেব। দিয়ে আমি হলুদ জলটা দিয়ে দেবো, তাহলে কলার কষটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে, কিন্তু কালো হবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচকলাটা সম্পূর্ণ আমার কাটা হয়ে গেল। আর এই জলটাতে কিন্তু কষটা বেরোতে লেগেছে। দেখো জলের কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমার বন্ধুরা হাতটাও কিন্তু কালো হয়ে গেছে। আমি এবার এটা কিছুক্ষণ আমি জলটাই আমি রেখে দেবো, কলাটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। বন্ধুরা এদিকে আমি কলাটা আমি 10 মিনিট মতো জলে হলুদ জলে রেখে দিলাম, কষটা বেরিয়ে যাক, আর ততক্ষণ মশলাটা বানিয়ে নেবো। আর এখানে যে গাঁদার পাতাটা আমি তুলে নিলাম, এই পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। এই পাতাটা মশলার সঙ্গে একসঙ্গে বেটে নেব। আর মশলাটা কী কী নিয়েছি দেখো। দেখো এই পাতাগুলোকে আমি নিয়ে নিলাম। এই পাতাগুলো বন্ধুরা সবগুলো কিন্তু লেগে যাবে রান্নাটাতে।
আর এখানে কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি 3টি কাঁচা লঙ্কা আর 4টে কাজু আর 1 চামচ নিয়েছি চার মগজ, এগুলোকে আমি নিয়ে নেব। আর এই চামচের হাফ চামচ মতো আমি গোটা জিরে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এই পাতার সঙ্গে মশলাটা বন্ধুরা আমি একসঙ্গে বেটে নেব। দেখো বন্ধুরা, পাতাটা কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে গেল, যেহেতু একদম জালি জালি পাতা নেওয়া হয়েছে। আর তোমরা এটা মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমার সম্পূর্ণ বাটা হয়ে গেল। বাটনাটা আমি তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে বাটনাটা বাটা হয়ে গেল। আর এই কাঁচকলাটা যে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এই কলাটা আমি 2-3 বার হয় পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখো জল থেকে তুলে নেব। আর এখানে পরিষ্কার জল নিয়েছি, এই পরিষ্কার জলে আমি আবারও দুবার মতো ধুয়ে নেব, তাহলে কলাটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো জলের কালারটা দেখো কেমন, আর হলুদটা কেমন গোটা গোটা হয়ে গেছে, যেহেতু কাঁচকলার একটা কষ আছে। দেখো এখানে কিন্তু দুবার আমি জলে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে তুলে নেব। দেখো কলাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। আর রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে করব, তার জন্য এখানে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই তেলটা দেবো 1 চিমটে লবণ। দেখো তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কাঁচকলাটা আমি তেলে কষে নেব।
আর বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে রান্না করলে কিন্তু এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর এই রান্নাটা এতই টেস্টি হয়। খুব অল্প আছে, আমি একটু কষে নেব। দেখো বন্ধুরা, কাঁচকলাটা কিন্তু ভালোভাবে তেলে আমি কষিয়ে নিয়েছি। এই কাঁচকলাটা এবার নামিয়ে নেব আমি। দেখো, এই কড়াইয়ে আবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আর দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন। দেখো, ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এইবার এখানে যে গাঁদার পাতার সঙ্গে যে মশলাটা বেটে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। আর এখানে দেবো একটা টমেটো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, সঙ্গে সঙ্গে টমেটোটা কিন্তু গলে যাবে, মশলাটা খুব সুন্দর কষানো হবে। দেখো বন্ধুরা, এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা ভাবছো যে পাতাটার গন্ধ আসবে, কিন্তু এইভাবে মশলার সঙ্গে পাতাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে একদম গন্ধ আসবে না। আর কিন্তু তরকারি কালারটা কালো হতে পারে, কিন্তু এই রান্নাটা খুব টেস্টি হয় খেতে। তোমরা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু পুরোপুরি আমার কষানো হয়ে গেছে, তেলটা দেখো ছেড়ে দিচ্ছে, আর টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। এবার কষে রাখা আমি কাঁচকলাগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আমি আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে মশলার সঙ্গে আমি কিন্তু কাঁচকলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এক্ষুনি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে রান্নাটা থেকে। এইবার এখানে পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। আর এই তরকারিটা পুরো মাখো মাখো হবে। এই জলটাতে কিন্তু কাঁচকলাটা কষতে গিয়ে নরম হয়ে গেছে, যেহেতু কাঁচকলা নরম, এখানে আমি আর জল দেবো না। বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এবার আমি রান্নাটা করে নেব।
দেখো বন্ধুরা, অল্প জলে কিন্তু আমার কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি একটু তোমাদের দেখাচ্ছি, দেখো একদম নরম হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। বন্ধুরা, এটা যেহেতু নিরামিষ রান্না, তার জন্য আমি এখানে গরম মশলা দেবো না, আমি হাফ চামচ মতো ঘি দেব। দেখো এই ঘিটা ওপর দিয়ে আমি দিয়ে দেবো। দিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু ঘিটা দিয়ে আমার 1 মিনিট মতো ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে আর রান্নাটাও আমার রেডি। এবার নামিয়ে নেব। দেখো, যেহেতু গাঁদাল পাতা রান্না, তবু বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে দেখো, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখো কলাগুলো কিন্তু একদম গলে যাচ্ছে আর তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে। তোমরা এই তরকারি দিয়ে কিন্তু ভাত, রুটি সবই কিন্তু খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, গাঁদাল পাতা দিয়ে কাঁচকলার রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা নিরামিষ দিনে বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।